হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বাংলাদেশের বৃহত্তম প্রতিষ্ঠান শাহ আমানত ইজি বাইক ব্যাটারিতে। আর আমার সামনে আপনারা যেই ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এই কোম্পানির অনার। আর আজকে আমরা কথা বলবো ডিলারশিপ নিয়ে। ডিলারশিপ কেন নেবেন, আপনি কত সহজে নিতে পারবেন, এই সম্পর্কে ভাইয়ের কাছ থেকে আমরা ডিটেলস জানবো। আর ডিলারশিপ নিয়ে কিন্তু আমাদের অনেকেরই অনেক ধরনের ভুল ধারণা রয়েছে, আর এই সম্পর্কে আমরা কিন্তু আজকে সব ভুল ধারণাগুলো ভেঙে দিব। ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, একটি জিনিস জানতে চাই, বাংলাদেশের ডিলারশিপ নিয়ে অনেক ধরনের ভুল ধারণা রয়েছে, অনেক প্রতারক রয়েছে, এই সম্পর্কে সর্বপ্রথম আপনি কি বলবেন?
প্রতারক আর হলো প্রতারক তো আমরা কাস্টমার, আমরা দোকানদার ইচ্ছাকৃত প্রতারক যে হই ইচ্ছাকৃত ভাবে হই, তার প্রতিষ্ঠান আছে কিনা, তে রানিং ব্যবসায়ী কিনা, তারা সারা বাংলাদেশে তার ব্যবসা চলছে কিনা, এগুলো খবর নেই না। তা আমি মনে করি যারা যারা ডিলার নেবে তারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসার দরকার। আসবে, দেখবে আমরা কেমন মানুষ, আমাদের চলবে, দুদিন থাকবে, থাইকা বুঝে চিন্তা ভাবনা কইরা তারপর উনি ডিলার নেওয়াটা সবচেয়ে বেটার। এরপর আরেকটা ব্যাটার হলো যে কিছু ব্যাটারি আমরা বিক্রি করলাম, বিক্রি করার পরে কোয়ালিটিটা কি জানলাম, জান না হইনার পরে আমরা সামনের দিকে আগাইলাম। দুই তিনটা ধারা আছে, যেমন কিছু কিছু লোকাল কোম্পানি আছে, আজকে আজকে লোকাল কোম্পানিগুলো মার্কেট পেয়ে গেছে। বলে ফারুক ভাই কিভাবে মার্কেট পেলো?
আচ্ছা
আমার শাহ আমানত ব্যাটারি বিক্রি করলে আপনি বের হইব চার হাজার পাঁচ হাজার, তিন হাজার চার হাজার পাঁচ হাজার বের হইব।
আচ্ছা,
আর অন্যান্য কোম্পানি ব্যাটারি বিক্রি করলে বের হইব চোদ্দ হাজার পনেরো হাজার বারো হাজার।
অনেক একটা ডিফারেন্স,
হ্যাঁ, ডিফারেন্স। তা আমার ব্যাটারি বিক্রি করা মানে কোয়ালিটি বিক্রি করা, মানে আমারটা হইলো দীর্ঘস্থায়ী, মানে আপনি আমারটা বিক্রি করলেন দীর্ঘস্থায়ী, আপনার ব্যবসাটা লংজিভিটি হলো।
দীর্ঘস্থায়ী। আচ্ছা,
আর চোদ্দ হাজার পনেরো হাজার টাকা লো আপনি সামলাইতে পারলেন না, এই বিক্রি করলেন শেষ, আর পাইলেন না কাস্টমার।
শেষ,
এই কাস্টমার আপনি বিক্রি করলেন শেষ, সে নিল, সে ছয় মাস আট মাস পর ভালো বলেন আপনার গালি গালাজ করলো, মা বলে গালি গালাজ করলো, তারপর তার বন্ধু বান্ধব কারোর আপনার কাছে পাঠাইলাম না, শেষ। আর আপনি তারে বললেন, হ্যাঁ বলতে পারে ফারুক ভাই এখন তো কাস্টমার টাকা দিতে চায় না, বলতে পারে যে ফারুক ভাই কাস্টমার তো টাকা দিতে চায় না, এখন আমি কেমনে এত দামি প্রোডাক্ট বিক্রি করবো। হ্যাঁ, আমি আমার অটো ড্রাইভার ভাইদেরকে বলবো, আপনি একটা ভালো প্রোডাক্ট কিনতে গেলে আপনার টাকা একটু বেশি লাগবে, আপনার দামাদামি করবেন না। আপনি দোকানদারের উপর ইনসাফ দিয়ে দেবেন যে ভাই আমি আপনার উপর ইনসাফ দিয়ে দিলাম, আপনি আমার একটা ভালো কোয়ালিটি দেন, আমার বাচ্চা কাচ্চা লয়ে যে ভালো থাকতে পারি, একটা ভালো কোয়ালিটি দেন যাতে আমি ভালো থাকতে পারি।
আচ্ছা। আচ্ছা।
যদি এভাবে অটো ড্রাইভার বেড়াতে দোকানদার টাকাটা দেওয়ার পরে সে মন থেকে আপনার লোকাল মাল কাস্টমাররা দেয় বা তারা ঠকায়, আমি ওই অটো ড্রাইভার ভাই থেকে বলবো আপনি টেনশন করেন না, আপনি ঠকলেন না, ঠকলো দোকানদার, যে ফারুক ভাই কিভাবে ঠকলো আমি তো শেষ না, আপনার জন্য আল্লাহ তাআলা আল্লাহ ভালো কিছু রাখছে।
আচ্ছা, আচ্ছা,
সে আপনার যা অভিশাপ আছে, আহা আছে, আপনি তাহলে হাত উঠে দেওয়া লাগবে না। আপনি যখন কষ্টে থাকবেন, প্রতি মুহূর্ত আপনার কষ্ট অনুভব করবেন, খানা পিনা, বাচ্চাকে খানা, কিস্তি মিস্তি লিয়া আপনি অনুভব করবেন। এভাবে মনে করেন তারা আপনার এই আত্মার আয়াতের অংশ হয়ে যাবে।
আচ্ছা।
সুতরাং এখনো সময় আছে, যারা যারা আমরা ব্যাটারি জগতে আছি, ভালো কিছু নিয়ে কাজ করেন, তাই যে লোকাল কোম্পানিগুলো আছে এগুলি এমনি বন্ধ হয়ে যাবো।
আচ্ছা ভাইয়া, আরো কিছু আমরা জানবো, যেটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানে কেউ যদি ডিলারশিপ নিতে চায় সেক্ষেত্রে কি কি সুবিধা পাবে বা অসুবিধা থাকবে?
কোনো আমার কাছে আসতে যারা ডিলার আমাদের নিতে চায়, যে থানায় যে জেলা আমাদের ডিলার আছে ওই জায়গা পাবে না, যে জেলা যে থানা নাই ওই জায়গা পাবে।
আচ্ছা, ওই জায়গায় পাবে।
সুতরাং আরেকটা কথা হলো যে না কোনো না না
আর রিকোয়ারমেন্টটা কি? কোনো টাকা পয়সার যে ব্যাপারটা থাকে, অনেকেই ছোট ব্যবসায়ী রয়েছে, চিন্তা করে ভাই আমার তো পঞ্চাশ হাজার টাকা আছে, কিন্তু ওনার কাছ থেকে যদি আমি ডিলারশিপ নিতে চাই এক লাখ টাকা চেয়ে বসে। অনেকেই রয়েছে, অনেক কোম্পানিও আছে বাংলাদেশে, বড় বড় কোম্পানি, সে তাদেরকে আপনি কি সুবিধাটা দিবেন?
আমাদের কাছে কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না, কোনো দরও থাকতে হবে না।
আচ্ছা, জি।
হ্যাঁ, মন ছেড়ে ব্যবসা করবে, মন না চাইলে নেই। কোনো ডকুমেন্ট দিয়ে টাকা পয়সা ধরা থাকবে না, এমন কোনো কিছু ধরা মারা থাকার কোনো দরকার নেই। যারা যারা আমাদের ডিলার নিতে ইচ্ছুক, আমি মনে করি তারা তারা সরাসরি আপনি আমার কাছে আসা দরকার। আসলে আমাদের দেখবে, বসবে, আমাদের প্রতিষ্ঠান দেখবে, কথা বলবে। সে আর যদি তার যদি আমাদের সাথে কথা বলে ভালো লাগে তাহলে আমাদের ডিলার নেবে। তো আমাদের যে শাহ আমানত ব্যাটারি সম্পূর্ণ নতুন সীসা, এই সীসাটা আপনার কাস্টমার সর্বপ্রথম ব্যবহার করবে। তা আপনারা যেই সীসা ব্যাটারি বিক্রি করছেন এটা কয়েক হাজার বার রিসাইকেল হচ্ছে পুরান সীসা। ওই সীসাটা কাস্টমার কাস্টমার বিতৃষ্ণা হয়ে যাচ্ছে, তারা একটা হ্যাঁ হ্যাঁ এই কারণে একটা পরে একটা কিস্তি উড়াচ্ছে, এই কিস্তি ছাড়ানোর আগে আর একটা কিস্তি উড়াচ্ছে।
মানে ওই কারণে প্রতারিত হচ্ছে মূলত।
এটা কিন্তু ভাই আমরা জানি না নিয়ে কাস্টমার কাছে ক্ষতির মুখে ফেলাইছি। সুতরাং শাহ আমানত বিক্রি করলে আপনার কাস্টমার ভালো থাকবে, আপনিও পেরেশানিতে ভালো থাকবেন। আপনি মনে করেন যে আজকে দুই নম্বর মাল বিক্রি করে, লোকাল মাল বিক্রি করে আপনার অ্যাকাউন্টে অহরহ টাকা গুছাইছেন। আপনি কি জানেন আপনার সর্বোচ্চ চালান মাত্র চোদ্দশো টাকা? আপনার মৃত্যুর পর শুধু চোদ্দশো টাকার বেশি একটা কাজ আসবে না, আসবে এক টাকা কাজ আসবে না।
না ভাইয়া।
তো সুতরাং আপনি চিন্তা ভাবনা করে টাকা কামান, ওই টাকা কারে দিয়ে যাবেন, আপনি যতটুকু খাইতে পারেন ততটুকু কামান, কিন্তু কিরা কসম কাইটটা মানুষের বিতৃষ্ণা করে এই টাকা আপনার কামে কারোর দিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ভালো থাকার দরকার, আপনি ভালো থাকার জন্য যতটুকু টাকা দরকার আপনি এতটুকু কামান, এর বেশি কারে দিয়ে যাবেন বলেন? আজকে মরে গেলে কালকে কিন্তু আপনার সম্পদ শুধু চোদ্দশো টাকা সাথে যাবে, এর বেশি চাইলে আপনি সাথে নিতে পারবেন না। তো যা কিছু করেন হিসাব কিতাব কইরা আপনি চলেন।
তা বাংলাদেশে আমরা এমন একটি প্রতিষ্ঠান পেলাম যেখানে একমাত্র ডিলারশিপ নিতে গেলে কোনো পেপারস লাগবে না, কোনো অ্যামাউন্ট লাগবে না, একটি টাকাও লাগবে না।
অনেকেই রয়েছেন যারা নতুন ব্যবসায়ী, বিশেষ করে এই টাকার ভয়ে, জামানতের ভয়ে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু পারছে না, তারা কিন্তু ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য মূলত আমরা কিন্তু ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দিয়ে থাকবো, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, সরাসরি আপনারা যোগাযোগ করবেন এবং ব্যবসা করুন। আর ব্যবসার ভিতরে কিন্তু রিজিক রয়েছে।
হয়তো আমাদের যে ব্যাটারিটা বিক্রি করলে একটু <clears throat> dealer income কম হবে, কিন্তু ইনকাম ব্যবসা কম হলেও আপনি ভালো থাকতে পারবেন ভাই, এটাই সঠিক।
জি আচ্ছা, সঠিক। আচ্ছা,
আপনি মা বাপ যদি এই মাসে ডেলি এক লাখ কামাইলেন, এতে মা বাবার মানুষে গালি গালাজ করলো, এইটার তো কোনো মূল্য নাই।
জি জি,
তো আপনি ভালো থাকতে পারবেন, এটার গ্যারান্টি আমি দিচ্ছি ভাই।
গ্যারান্টি দিচ্ছে ভাইয়ারা, কিন্তু গ্যারান্টি সহকারে দিচ্ছে। আর প্রোডাক্টটি কিন্তু আমাদের সামনেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, একমাত্র কিন্তু ফ্রেশ প্রোডাক্ট। হ্যাঁ, আপনারা কিন্তু নতুন ভাবে ইউজ করতে পারবেন, যেটা কিন্তু সব কোম্পানি আপনাকে দিবে না, বলবে কিন্তু দিবে না। ভাইয়া ডিলারশিপ তো নিবে, তো ডিলারশিপ নিতে হলে কোথায় আসতে হবে একটু বলে দেন।
আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাদের দোকান, অথবা আমাদের যে এই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে যোগাযোগ করলে আমাদের লোক ওনাদেরকে রিসিভ করবে।
আচ্ছা,
আগে আসুক, তারা আসে আমাদের প্রতিষ্ঠান দেখুক, তার হ্যাঁ দেখুক, দেখার পরে তারা চিন্তা ভাবনা করবে।
সরাসরি ফ্যাক্টরিটা দেখুক।
আমি বলি না আগে আগে নিয়ে চলে যাক, সবচেয়ে আসলে ভালো হয়, সবচেয়ে আমাদের দেখে গেলো চলে গেলো, আমরা কি মাস বুঝে গেলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনি একটি ব্যবসা করবেন, ব্যবসায়ীর সাথে সরাসরি কথা বললে বেটার হয়।
মানে আপনি আমার কাছে আসার পর কেমন লাগলো, মানে আপনি যে আমার কাছে আসছেন কেমন লাগলো,
খুবই ভালো লাগলো ভাই, আপনার ব্যবহার সবকিছুতে ভালো, অনেক ভালো লাগলো।
আমার সাথে কথা বলে কেমন লাগলো এটা বলুন।
আসলে আপনি খুবই ভালো মনের একটি মানুষ, এই জন্য আমরা মূলত আসলাম। আর মূলত আমরা এই বিষয়গুলো নিয়েই কাজ করি, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের মাধ্যমে তাদেরকে আমরা মূলত মেসেজগুলো পৌঁছে দেই যারা ব্যবসা করতে চায়। সো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম ভাই।